আজকে একটা মোশন মুভ করেছে শ্রী নির্মল ঘোষ, sub rule 2 of rule 348-এ। এবং আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের 30 দিন, আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারিড হলো এবং accordingly they are suspended for 30 days or till remainder of the session.
Saraswati মূর্তিকে ভাঙাকে কেন্দ্র করে বিজেপির পঞ্চায়েত একজন সদস্য গ্রেপ্তার হয়েছেন, তার সাথে আরও দু তিনজন বিজেপি কর্মী গ্রেপ্তার হয়েছে। সারা রাজ্যে কিন্তু ধর্মচারণের একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেই ধর্ম ইসলামী মুসলিম হোক আর হিন্দু ধর্মের হোক না, যারা এই ধরনের মাথাছাড়া দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আমি পক্ষে। এই বিষয়গুলো অবশ্যই চর্চা হওয়ার আমি পক্ষে, কারণ আপনারা জানেন গত 2 দিন আগেই বারুইপুরে একটা মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করার জন্য মসজিদের পিচ্ছা, কোরআন শরীফকে অবমাননা, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তো এইগুলো নিয়ে যাতে কঠোর পদক্ষেপ প্রশাসন নেয় সে বিষয়ে আমার মনে হয় এখানে অবশ্যই চর্চা হওয়া দরকার। এখন আমরা বিধানসভার মধ্যে আমি আপনি যে আছে না কেন সবটাই স্পিকার স্যারের কাস্টাডির মধ্যে, আমরা কাস্টাডিয়ান, আমাদের হচ্ছে স্পিকার স্যার। আর ওখানে কিছু নিয়মের আছে অবশ্যই, সেই ধরনের নিয়ম বহির্ভূত কিছু কাজ করলে স্পিকার স্যারের হাতে থাকে সেগুলোকে সাসপেন্ড করার ক্ষেত্রে। একটা বিষয় নিয়ে চর্চা করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু স্পিকার স্যার প্রস্তাবটা রাখতে দিয়েও বিস্তারিত চর্চা তিনি করতে দেননি। এই বিষয় নিয়ে স্লোগানিং ভিতরে হয়েছেন। অবশ্যই আমি দেখেছি যেটা কাগজ ছোড়াছুড়ি হয়েছে। এবার এর পরিপ্রেক্ষিতে অপোজিশন চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় একটা সেকশন নিয়ে তিনি এটাকে সাসপেন্ডের জন্য তিনি আপনার প্রস্তাব রেখেছেন, স্পিকার স্যার সেটাকে গ্রহণ করেছেন। ব্যাপারটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে শাসক বিরোধী বিভিন্ন তর্ক বিতর্ক জড়িয়ে পড়ে এক প্রকার। সেই দিন অবশ্য আমি উপস্থিত ছিলাম না, ধাক্কাধাক্কি হয়েছিল একে অপরের মানে শাসক বিরোধীদের বিধায়কদের মধ্যে। তো এই ধরনের ঘটনা ঘটছে, এগুলো ধরনের ঘটনা না ঘটাটাই কাঙ্ক্ষিত। আর এই বিষয় নিয়ে অবশ্যই আমি মনে করি চর্চা হওয়া দরকার।
বলছেন।
বিশ্বনাথ কারকের নাম তো আমি শুনিনি।
চারজন তো হয়েছে।
বিশ্বনাথ কারক তার মধ্যে আছে।
আমি খেয়াল করিনি, চারজনের নাম বলেছেন, আমি শুনেছি, বিশ্বনাথ কারকের নাম বলেছেন বলে আমি শুনি। তাহলে সেটা জানি না আমি মুখ্যমন্ত্রী কিসের ভিত্তিতে করেছেন বা কোন কমপ্লেনের ভিত্তিতে করেছেন। ছিলেন না না ছিলেন আমি বলতে পারবো না, ব্যাপারটা আমি দেখিনি। বিশ্বনাথ কারক প্রথম থেকেই ছিলেন কিন্তু হাউসে। সে তাদের ব্যাপার, কি করবেন না করবেন আমি সে ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু তিনি আজকে যে আচরণটা করলেন সে আচরণটা নিঃসন্দেহে মানে খুবই অন্যায় কাজ বলে আমি মনে করি। স্পিকারের চেয়ারকে অপমান করার রাইটটা আমাদের কারোরই নেই। ও তো প্রথম থেকে তো আমি আমার এতদিন হয়ে গেল, প্রায় 3.5 বছর পেরিয়ে গেল, প্রথম থেকেই তো বয়কট করে আসছেন। সম্প্রতি কিছুদিন হাউসে আসা শুরু করেছিলেন, কিন্তু আমরা দেখতাম আসতো, একটা ইস্যু তুলে ওয়াকআউট করে বেরিয়ে যেত, ওয়াকআউট করে বেরিয়ে যেত। নিশ্চয়ই মানুষ এটা ব্যাপারে মানে প্রতিক্রিয়া জানিয়েছে ওদের যে ওরা এটা করে অন্যায় করছে, বিধানসভাকে ব্যবহার করছে না, তারপর থেকে ব্যবহার করছিল, আবার ফিরে গেছে সেই পথে। না, সেটা তাহলে শুধু উনি বসে থাকলেই সাসপেন্ড করলে তখন সেই কথাটা মানাতো। উনি ওয়াজ ইন অ্যাকশন, ও তাড়াতাড়ি করে কাগজ ছিঁড়ল, কাগজ ছিঁড়ে হেঁটে হেঁটে গেল, গিয়ে সোজা স্পিকারের দিকে ছুড়ে দিল। এটা তো যথাযথ নয়। এটা তো হিন্দু ভোট পাওয়া পলিটিক্স হচ্ছে। হিন্দু ভোট পাওয়া পলিটিক্সের জন্য উনি বললে উনি অজস্র কথা বলতে পারেন, আমি সে ব্যাপারে কোনো কিছু বলবো না। কিন্তু একটা কথা পরিষ্কার যে ওদের মানে আরএসএস এর সর্বাধিনায়ক যিনি, তিনি আসছেন, ওরা আর কি টোটাল বুঝে গেছে যে সাধারণভাবে সাধারণ মানুষের ভোটে জিততে পারবে না, অতএব একটা মানে পোলারাইজেশন করতে হবে, একটা মৌলবাদী রাজনীতির মধ্য দিয়ে, আর জেতার চেষ্টা করছেন, সেটা কোনো সফল। বিধানসভায় একটু আধটু বিক্ষোভ, চিৎকার চেঁচামেচি হয়েই থাকে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু সবসময় একটা কথা মনে রাখতে হবে যে হাইয়েস্ট এস্টিমড চেয়ারটার নাম হচ্ছে কিন্তু স্পিকারের চেয়ার, অত্যন্ত সম্মানীয় চেয়ার। সংসদীয় গণতন্ত্রে স্পিকারের চেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে শুভেন্দু যেটা করলো বা তার লোকেরা যেটা করলো, সেটা স্পিকারের চেয়ারের দিকে ছুটে গিয়ে, মানে হেঁটে গিয়ে ওই কাগজগুলো ছুঁড়ে দিলেন ওনার দিকে, অসম্মানজনক, অত্যন্ত অসম্মানজনক স্পিকার।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.